রাজবাড়ীতে তরুণ উদ্যোক্তার মুরগির ফার্ম হতে মুরগি লুটে নেয়ার অভিযোগ। রাজবাড়ী প্রতিনিধি সোহাগ রানার প্রতিবেদনে দেখুন বিস্তারিত। রাজবাড়ী সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বাল্লাহরিয়া গ্রামের মোহাম্মদ রাহুল মিয়ার মুরগির ফার্ম হইতে ১৪০০ শত মুরগি লুটে নেয়ার অভিযোগ ফিড ব্যবসায়ী মোহাম্মদ সজীব মিয়ার বিরুদ্ধে। মোহাম্মদ নাজমুল হাসান রানার নিজ মুরগির ফার্ম এক মাস আগে মোহাম্মদ রাহুল মিয়ার নিকট নগদ টাকায় বিক্রি করে প্রবাসে পাড়ি জুমান রানা। ব্যবসায়ী সজীব মিয়া ফার্মটি ক্রয়কৃত দাবি করে ১৬ই আগস্ট ২০ থেকে ২৫ জন লোক নিয়ে ১৪০০ শত মুরগি লুটে নিয়ে যায় সজীবের নেতৃত্বে।
এখন বিভিন্ন জায়গায় ওরা লোকজন নিয়ে আইছে, তো ওইগুলো তার অত ভিড়ের ভিতরে অত কিনা মুশকিল। ২০-৩০ জনের মতন নিয়ে আইছিল।
পিয়াসরা রানা চাচার কাছ থেকে কাগজ করে ৬ সপ্তাহের মুরগি কিনছে আরও ১.৫-২ মাস আগে। কিন্তু রানা চাচার কাছে সিপির সজীব ভাই এবং বাবু চেয়ারম্যান টাকা পাবে। সেই প্রেক্ষিতে রানা চাচা ২-৩ দিন আগে সে ইটালি চলে গেছে।
এই বিষয়ে মোহাম্মদ রাহুল মিয়া বাদী হয়ে রাজবাড়ী সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে ৬,৫০,০০০ টাকার মুরগি নেয়ার দাবি রাহুলের।
রানা মোল্লা, তার থেকে আমি ২,০০০ মুরগি ক্রয় করি। আপনার নগদ ৩,১৫,০০০ টাকা দিয়ে আমি মুরগিগুলো আপনার গত মাসের ১৫ তারিখে নেই। গত আজ এক মাসের উপরে আমি মুরগির খাওয়া দাওয়া, লালন পালন সব যাবতীয় করতে আমার প্রায় ৬ থেকে ৭ লাখ টাকা খরচ হয়ে গেছে। খরচ হওয়ার পরে কালকে কিছু লোক আইছে, আপনার হলো মাটিপাড়া সজীব পোলট্রির খামার আছে, আপনার পোলট্রি ব্যবসায়ী আর কি, ফিটের ব্যবসায়ী। সে আইসা লোকজন নিয়ে আইসা আমার মুরগি দেখি কি, আমি ফার্মে এসে দেখি মুরগির ফার্ম ভেঙে ভেঙে মুরগি বের করতেছে। আমি কই, ভাই মুরগি বের করতেছেন কিসের জন্য?
অপরদিকে সজীব মিয়া রাজবাড়ী সদর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেন বলে মুঠোফোনে জানান। রাজবাড়ী সদর থানার officer in charge OC Mohammad Mahmudur Rahman জানান, অভিযোগ তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।